নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের একটা দারুণ রেমেডি নিয়ে চলে এসেছি এবং খুবই উপকারী ভিডিও। আমরা চারিদিকে যে গাছগাছালি আছে সেগুলো কিন্তু না ব্যবহার করে আমরা কিন্তু কোনো অসুস্থ হলেই কিন্তু আগে ছুটে যাই ডাক্তারের কাছে। ছোট থেকে বড় কিন্তু সবারই উপকারে আসবে এই ভিডিওটা। আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন শুধুমাত্র একটা পাতা যে কতটা উপকারে আসতে পারে সেটা আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলেই বুঝতে পারবেন। তো ছোট থেকে বড় সবারই কিন্তু ঠান্ডা লাগার একটা প্রবণতা আছে, কফ কাশি, বিশেষ করে এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই সময় কিন্তু ঠান্ডা অবশ্যই লেগে যেতে পারে এবং কফ কাশিতে সারা শীতকালটাই ভুগতে হয়। তো সেই কফ কাশি থেকে কিভাবে আরাম পাবেন একদম বিনা পয়সায়, একদম পয়সা খরচ না করে। আমরা কিন্তু অসুস্থ হয়ে পড়লেই কিন্তু আগে ডাক্তারের কাছে ছুটে যাই, ডাক্তারের কাছেও যেতে হবে না, শুধুমাত্র ওই একটি পাতা যদি আপনারা এইভাবে ব্যবহার করেন তো আপনারা খুবই উপকৃত হবেন। তো চলুন সেই পাতাটা কি আমি আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এই চলে এসেছি বাসক পাতা। এটা কিন্তু আমাদের বাগানেই হয়ে আছে। এই থেকে আমি পাতা তুলে নেব। দেখুন, এগুলো কিন্তু আমাদের গ্রামে গঞ্জে আনাচে কানাচে চারিদিকে হয়ে থাকে, এগুলো লাগাতে হয় না, এমনিই হয়। কিন্তু এই পাতা যে কতটা উপকারী সেটা আজকের আপনাদের আমি শেয়ার করব। এখান থেকে আমি কয়েকটা পাতা তুলে নিচ্ছি, তবে খুব বেশি পাতা লাগবে না। আমি গোটা কতক পাতা তুলে নিয়ে রান্নার জায়গায় চলে যাব। তো বন্ধুরা, রান্নার জায়গায় কিন্তু চলে এসেছি। তো বাসক পাতার কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে, তা আমরা কিন্তু অনেকেই জানি না। তো সেই রেমেডিটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। বিশেষ করে ছোট থেকে বড় প্রত্যেকেরই কিন্তু ঠান্ডা লাগার ধাত আছে, আর একবার যদি ঠান্ডা লেগে যায় এই কফ কাশি কিন্তু হঠাৎ সারে না। তো আমরা কিন্তু হাজার হাজার টাকা খরচ করে ফেলি ডাক্তারের কাছে গিয়ে। তো একদম বিনা পয়সায় বিনা খরচেই কিভাবে এই কফ কাশি থেকে একদম নির্মূল হবে, তো সেই রেমেডিটাই কিন্তু আজকের আপনাদের শেয়ার করব। তো প্রথমেই কিন্তু আমি এই বাসক পাতাটাকে ফুটিয়ে নেব, তার জন্য দেড় কাপ জল নিয়ে নিচ্ছি। তো আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি, আর এরকম কাপ মেপে আমি দেড় কাপ জল নিয়ে নেব। আপনারা যদি এক কাপ বানাতে চান তাহলে দেড় কাপ জল নেবেন, আর দু কাপ বানাতে চাইলে তার থেকে একটু বেশি নিতে হবে। আমি এখানে দেড় কাপ জল নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব এখানে একটা বাসক পাতা। আপনি যদি এক কাপ লিকুইড বানাতে চান তাহলে একটা বাসক পাতা দিলেই হবে। পাতাটাকে আমি ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দেব তুলসী পাতা, চার পাঁচটা আমি তুলসী পাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে জলটাকে খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, এটাকে বসিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ফুটিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব চারটে লবঙ্গ।
আর এর মধ্যে দিয়ে দেব পাঁচ ছটা মতো গোলমরিচ। এটাকে দিয়ে আমি তিন মিনিট মতো কিন্তু খুব সুন্দর করে ফুটিয়ে নেব। এটাকে ফুটিয়ে ফুটিয়ে আমি এক কাপ করে নেব। তো বন্ধুরা, এই বাসক পাতা আমাদের খুবই উপকারী একটা পাতা। তাই এর থেকে কিন্তু সর্দি কাশি ও সমস্যা অনেক দূর হবে, শ্বাসকষ্টের সমস্যা থাকলেও দূর হবে, জ্বর কমাতেও সাহায্য করে, বা জন্ডিসের যদি কোনো সমস্যা থাকে তাও কিন্তু দূর করে দেয়। দাঁতের মাড়ি দিয়ে যদি রক্ত পড়ে তাও বন্ধ করে দেয়। আবার অনেকের ঘামের কিন্তু দুর্গন্ধ হয়, এটা যদি নিয়মিত এইভাবে খাওয়া যায় তার থেকেও অনেকটাই নিরাময় পাওয়া যাবে। আবার বাসক পাতা অনেক সময় ত্বকের যত্নেও কিন্তু দারুণ উপকারী আসে এবং এছাড়া রক্ত পরিষ্কার করতেও কিন্তু অনেক সাহায্য করে, বা চর্মরোগও যদি কারো থাকে তা থেকেও কিন্তু নিরাময় পাওয়া যায়। তো এটাকে আমি তিন মিনিট মতো ফুটিয়ে নেব। তো দেখুন কত সুন্দর কালারটা এসছে। দেখুন আমি কিন্তু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে কিন্তু গ্যাসটাকে অফ করে দেব। তো বন্ধুরা, একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এবারে জলটাকে ছেঁকে নেব। কালারটা কত সুন্দর এসছে দেখুন। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মধু। তো বন্ধুরা, এই মধুটা কিন্তু একদম টকটকে গরম জলে দেওয়া যাবে না, হালকা উষ্ণ গরম থাকবে সেই সময় কিন্তু দিতে হবে। খুব বেশি গরম জলে যদি মধু দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মধুর গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো এইভাবে কিন্তু আপনারা দুবেলা খাবেন, সকালে আর বিকেলবেলা। এইভাবে যদি খেতে থাকেন তাহলে কিন্তু অনায়াসে বুকে যে কফ জমে আছে, খুসখুসে কাশি একদম এক সপ্তাহের মধ্যে কিন্তু সেরে যাবে। আপনারা কিন্তু হাতে নাতে এটা বানিয়ে খেয়ে প্রমাণ নিজেরাই পেয়ে যাবেন এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন যে আপনারা কতটা উপকৃত হয়েছেন। অনেকগুলো টাকা কিন্তু বেঁচে যাবে। আমরা কিন্তু হুটহাট করে শুধু ডাক্তারের কাছে চলে যাই, না গিয়ে বাড়িতে যদি এইভাবে হোম রেমেডি বানিয়ে খাই তাহলে কিন্তু অনেকটাই উপকারে আসবে আর অনেক পয়সা বেঁচে যাবে। তো এটাকে আমি এবার খেয়ে নেব। তো বন্ধুরা, এটা কিন্তু হালকা উষ্ণ গরম থাকতে থাকতেই কিন্তু খেতে হবে, একদম ঠান্ডা হয়ে গেলে খেলে এর উপকারিতাটা ততটা হবে না। তো বন্ধুরা, আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, হাতে নাতে বানিয়ে খাবেন, তারপর কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কতটা উপকৃত হয়েছেন। তো আশা করছি আজকের এই রেমেডিটা কিন্তু আপনাদের প্রত্যেকেরই উপকারে আসবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজ ফলো করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।